জয় হিন্দ বন্ধুরা, clerkship mains পরীক্ষা তো ফাইনালি কমপ্লিট হলো। এখন যে প্রশ্নগুলো খুব অবধারিতভাবে উঠে আসছে সেই প্রশ্নগুলো হলো, এই মেন্সের রেজাল্ট কবে আসবে, কাট অফ কত যেতে পারে, কারা কারা টাইপিংয়ের জন্য প্র্যাকটিস শুরু করবে, কারা করবে না, আর সবথেকে বড় কথা যে যাদের পরীক্ষা কোনো কারণবশত ভালো হলো না তারাই বা কী করবে। আমি এক এক করে সবকটা প্রশ্নের উত্তরে আসবো। সবার প্রথমে এই কথাটা বলবো যে দেখো, এই যে টাইপিংয়ের ব্যাপারটা আগে কীরকম সেটা তোমাকে বুঝতে হবে। এটা আর পাঁচটা সাবজেক্টের মতন নয় যে তুমি পড়ে লিখে সাজেশন দিয়ে মুখস্থ করে নেবে। এটা একটা অভ্যাস, এটা তোমাকে প্র্যাকটিসের মাধ্যমেই রপ্ত করতে হবে, এর কোনো বিকল্প উপায় নেই। কীরকম প্র্যাকটিস? যেরকমভাবে তুমি সাইকেল চালানো শিখেছো, যেরকমভাবে তুমি স্কুটি বাইক চালানো শিখেছো, যেরকমভাবে তুমি এই জিনিসগুলোকে রপ্ত করেছো, অভ্যাসে সাঁতার কাটা শিখেছো। তো টাইপিংয়ের এই যে বিষয়টা, এটা একটা রিফ্লেক্সিভ অ্যাকশনের মতন। ডেলি যদি তুমি একটা নির্দিষ্ট সময় ধরে টাইপিং প্র্যাকটিস করো, প্রথম প্রথম তোমার এই কিবোর্ডের কোথায় কোন কি আছে সেগুলোকে মনে রাখতে অসুবিধা হলেও একটা সময় পরে নোয়িংলি অর আননোয়িংলি তুমি দেখবে তোমার মাসেল মেমোরি, মাসেল মেমোরি কোনটা, যেভাবে আমরা আমাদের মোবাইলের পাসওয়ার্ডটাকে মনে রাখি, প্যাটার্নটাকে মনে রাখি, অটোমেটিক হাত চলে যায় কিন্তু মনে করতে হয় না, তাই না? ঠিক সেরকমভাবে তোমার মাসেল মেমোরিতে ওই কিবোর্ডের প্রত্যেকটা কি কোথায় কী আছে সব চলে আসবে। দেন যখন তুমি টাইপিং করতে যাবে, অটোমেটিক্যালি যে প্যাসেজটাই তোমাকে দিক না কেন তোমাকে ওইভাবে টাইপ করে নিতে তুমি পারবে। এবং এই অভ্যাসটা কিন্তু একদিনে আসবে না, এটা তোমাকে বারংবার প্র্যাকটিস করতে হবে। এবং সবথেকে ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে তোমার ক্লার্কশিপ মেন্সের নাম্বার ভালো থাকুক খারাপ থাকুক, উভয়কেই আমি বলবো এই টাইপিংটাকে তোমাদের কম্পিটিটিভ প্রিপারেশনের মধ্যে যতদিন তোমরা রয়েছো রাখতে, কারণ এটা তোমাকে আরও বিভিন্ন বিভিন্ন যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সবকটা ক্ষেত্রেই একটা এজ দেবে। কারণ টাইপিং এখন কম বেশি অনেকগুলো পরীক্ষাতে লাগে, রেল পরীক্ষাতে লাগে, তোমার ইয়ে আমাদের ক্লার্কশিপে তো লাগছে, আরও বিভিন্ন পরীক্ষাগুলোতে এই টাইপিংয়ের বিষয়টা জরুরি হয়ে উঠেছে। তো এই কারণে তুমি এই টাইপিংটাকে এইভাবে প্র্যাকটিস করতে পারো। কীভাবে প্র্যাকটিস করবে? কোনো সফটওয়্যার টফটওয়্যারের কিছু দরকার নেই। বেসিক যদি তোমার বাড়িতে কম্পিউটার থাকে, একটা নিউজ পেপার বা একটা প্যাসেজ তুমি নিতে পারো, সেই প্যাসেজটা দেখে দেখে তুমি প্রথমে দেখে দেখেই টাইপ করো। দেখে দেখে টাইপ করার পর তারপর তুমি দেখবে আস্তে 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 ওর একটা রুলস আছে, রুলসগুলো তোমরা ইউটিউবে যে কোনো ভিডিওতে তোমরা দেখে নিতে পারো যে টাইপিংয়ের শুরু করার রুলসগুলো কী কী, ওইগুলো আমি আর এখানে ডিটেলসে বললাম না। কোথায় কোন আঙুলগুলো ইনিশিয়ালি রাখতে হয় সেগুলো ওখান থেকে দেখে নিয়ে তারপর তোমরা টাইপিংটাকে প্র্যাকটিস করা শুরু করো। শুরুতে নিজেদের নাম, বন্ধুদের নাম, ঠিকানা ইত্যাদি জিনিসগুলো লেখো, তারপর প্যাসেজগুলোকে লেখা শুরু করো। কারণ তোমাদের যে টাইপিং টেস্টটা হবে ক্লার্কশিপ মেন্সের ক্ষেত্রে, মানে মেন্সের পরে, এমন কিছু কমপ্লিকেটেড টাইপিং কিন্তু সেখানে হয় না। বেসিক তোমাকে একটা প্যাসেজ দিয়ে দেবে, সেটা তোমার স্ক্রিনেই থাকবে, সেই স্ক্রিনের প্যাসেজটা দেখে স্ক্রিনেই তোমাকে টাইপ করতে হবে। আর কত টাইপিং স্পিড লাগবে? কুড়ি ওয়ার্ড পার মিনিট। তো যেটা কিন্তু টাইপিংয়ের ক্ষেত্রে খুবই কম মানা হয়, মানে বেসিক কেউ যদি একটু ইউজ টু থাকে কিবোর্ড মনিটরের সাথে, সে কিন্তু এই টাইপিংটা তুলে নিতে পারে। না হলেও একটু প্র্যাকটিসের মাধ্যমে ওটাকে আয়ত্তে আনা যায়, এমন কিছু কঠিন ব্যাপার নয়। এবং টাইপিংয়ে খুব কম স্টুডেন্টই বাদ যায় যদি আগের ক্লার্কশিপগুলোর কথা বলে থাকি।
তা বলে জিনিসটাকে অ্যাভয়েড করলে ভুল করবে। কেন অ্যাভয়েড করলে ভুল করবে? কারণ তুমি বাড়িতে তো কোনো রকমে টাইপ করে নিচ্ছ, যখন তুমি টাইপিং রুমে যাবে যেখানে তোমার টাইপিংয়ের টেস্ট হবে, ওখানে তোমার আশেপাশে আরও ক্যান্ডিডেট বসে থাকবে। তো ওই যে একটা হলের মধ্যে সবার কিবোর্ডের খটর খটর আওয়াজ, ওই আওয়াজের মধ্যে যে প্যানিকটা শুরু হবে, সেই প্যানিকে কিন্তু তোমার স্পিড অটোমেটিক্যালি কমে যাবে। দ্বিতীয় আর একটা কথা, সেটা হচ্ছে যে দেখে দেখে কি টাইপ করা যায় না? হ্যাঁ, কিবোর্ড দেখে দেখেও টাইপ করা যায়, কুড়িটা ওয়ার্ড পার মিনিট তুলে দেওয়া যায়। কিন্তু ওই যে বললাম, যখন তুমি এক্সাম হলে যাবে সেই প্যানিকে কিন্তু তুমি কিগুলোকে খুঁজে পেতে অসুবিধা হবে। ওই যে কিবোর্ডটা সেটাকে তুমি প্রথমবার দেখছো, তাই না? একই রকম কি, কিন্তু ছোট বড় মাঝারি অনেক মাপ থাকে। তো এই সমস্যাগুলোকে এড়ানোর জন্য আমি বলবো যে টাইপিং প্র্যাকটিসটাকে তোমরা শুরু করতে পারো। আপাতত খুব বেশি জোর দেওয়ার নেই, কারণ রেজাল্ট আসতে এখনও সময় লাগবে। কতটা রেজাল্ট আসতে সময় লাগবে? দেখো, ডেসক্রিপটিভ পেপার তো মোটামুটি তুমি ধরে রাখো আশি নব্বই হাজার পরীক্ষার্থী পরীক্ষা যদি দেয়, এতগুলো খাতা ম্যানুয়ালি চেক করতে হবে, অন্তত ছ মাসের আগে তো ক্লার্কশিপ মেন্সের রেজাল্ট আসা সম্ভব বলে আমার মনে হয় না। তার থেকে বেশিই লাগতে পারে, কম লাগবে না। তাহলে ছ মাস পরে টাইপিং শুরু করবে না, এখন থেকে একটু একটু করে শুরু করে রাখো। তোমার সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ওভার হয়ে গেলে তারপর তুমি একটু রেগুলার বেসিসে টাইপিংটাকে প্র্যাকটিস করতে পারো প্যাসেজ ধরে ধরে, কারণ বিষয়টা কিন্তু সময় লাগবে। এটা এটা কিন্তু তুমি শেষের দিকে গিয়ে কোনো রকমভাবে শেষে এক মাস দেড় মাসে কোনো রকমভাবে হয় অনেকে তুলে নিতে পারে, কিন্তু সবাই কিন্তু পারে না যারা কিবোর্ড কম্পিউটারের সাথে ইউজ টু নয়। যাদের বাড়িতে কিবোর্ড কম্পিউটার নেই তারা কী করবে? কোনো ব্যাপার না, বাড়িতে ফ্লিপকার্ট আমাজন থেকে সস্তা একটা কিবোর্ড অর্ডার করে নিয়ে সেই কিবোর্ডটাকে তোমরা তোমাদের মোবাইলের সঙ্গে অ্যাটাচ করেও কিন্তু টাইপিং প্র্যাকটিস করতে পারো। অনেকে এইভাবে টাইপিং করে নেয়, কোনো অসুবিধার কিছু নেই তাতে, প্যাসেজ ধরে ধরে লেখা প্র্যাকটিস করে নিতে পারো, ঠিক আছে? তো এই গেল টাইপিংয়ের সাজেশন। এবার কথা হচ্ছে যে কারা টাইপিং প্র্যাকটিস শুরু করবে। দেখো, আমি যদি জেনারেল ক্যান্ডিডেটদের কথা বলি, মেন্সে তোমাদের এবার যেরকম প্রশ্ন এসেছে, আমি কঠিনও বলবো না সহজও বলবো না, স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছে, অনেকে দুটো চারটা জিনিস কমনও পেয়ে গেছে। তো তারপরেও আমি বলবো যে যদি মোটামুটি তোমাদের বাহান্ন পঞ্চান্ন মতন মেন্সের নাম্বার থাকে, মানে তুমি তো পরীক্ষা দিয়েছো, এখন তো তোমার নাম্বার আউট হয়নি, কিন্তু তোমার তো একটা নিজস্ব অ্যানালিসিস থাকবে যে আমি যা লিখেছি তাতে আমি কম করে হলেও এরকম নাম্বার পেতে পারি। তো সেই আইডিয়া থেকে যদি দেখো বাহান্ন পঞ্চান্ন মতন তোমার নাম্বার আসছে, জেনারেলদের কথা বললাম, বাকিদের ক্ষেত্রে তো আরও কম, ইডাব্লিউএসদের ক্ষেত্রে অনেক কম। তো সেই নাম্বার যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি টাইপিংয়ের প্র্যাকটিস শুরু করতে পারো, ঠিক আছে? বাহান্ন পঞ্চান্ন মতন যদি তোমার নাম্বার মেন্সে আসবে বলে মনে হয়, একদম লোয়েস্ট কাট অফও যদি তোমার থাকে প্রিলিমসে, তাহলেও তুমি শুরু করতে পারো, ঠিক আছে? তো এই কথা গেল এবং সবকটা জিনিসই বললাম, ছ মাস মতন তোমার সময় লাগবে। তবে হ্যাঁ, এবার একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তাহলে কি কাল থেকে রোজ টাইপিং প্র্যাকটিস করা শুরু করে দেবো? দেখো, বুদ্ধিমানের কাজ হবে যে যদি তুমি তোমার সময়টাকে সঠিকভাবে অ্যানালিসিস করতে পারো, ঠিক আছে, এবং সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো। কেন আমি কথাটা বললাম, তার কারণ হচ্ছে তোমার সামনে কিন্তু আরও অনেকগুলো পরীক্ষা রয়েছে। পরীক্ষাগুলোর মধ্যে যদি দেখি, দেখো জানুয়ারির শেষের দিক বা ফেব্রুয়ারির শুরুর দিকে তোমাদের এসএসসি এমটিএস হওয়ার সম্ভাবনা রয়েছে। শিডিউল দেয়নি, বাট আন্দাজ ওরকম সময় হয়ে যাবে। ডেট জানতে পারলে তো আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে।
স্কুলের গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম রয়েছে। তো এই এক্সামগুলোর জন্য তোমাকে সাইমালটেনিয়াসলি প্রিপারেশন নিতে হবে, তাই না? তারপর তোমার এনটিপিসির পরীক্ষা রয়েছে, তোমার বাকি সিজিএলের তোমার ইয়ে রয়েছে, মেন্স রয়েছে। তো এই যে পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো যাদের রয়েছে তাদেরকে আমি বলবো আপাতত যদি তোমার মেন্স ভালো হয়েও থাকে, তুমি প্রথমে এই মুহূর্তের জন্য এই মুহূর্তের জন্য তুমি এই পরীক্ষাগুলোতে মনোনিবেশ করো, পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান নাও। টাইপিংটা নিয়ে তোমাকে এই মুহূর্তে খুব বেশি সিরিয়াস হতে হবে না, সপ্তাহে একদিন করে টাইপিংটাকে প্র্যাকটিস করো। মাস দুয়েক পর থেকে তোমার এই পরীক্ষাগুলো ওভার হয়ে যাওয়ার পর থেকে দেন তুমি টাইপিংটাকে রেগুলার বেসিসে প্রিপারেশনের মধ্যে রাখতে পারো। তো যারা এই স্কুলের group C, group D, S S C, M T S এই ধরনের পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছে, বা তাদেরকে বলি যে দেখো এই পরীক্ষাগুলো মোটামুটি সামনে চলে এসছে, মক দিতে হবে। এর আগে ক্লার্কশিপ মক্সের মানে মেন্সের আগে আমি বেশ কিছু মকের মক টেস্টের একটা সেট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, ইউটিউব চ্যানেলেও শেয়ার করেছিলাম তোমাদের সাথে, যে ওইখান থেকে তোমরা মক টেস্ট প্র্যাকটিস করতে পারো। অনেকেই প্র্যাকটিস করেছো, উপকৃত হয়েছো, অনেকে ধন্যবাদ জানিয়ে ইমেলও করেছো। বাকি আমি সবাইকে বলবো যে যারা এই এসএসসি এমটিএস বা আপকামিং এমটিএস দু হাজার ছাব্বিশে যেটা হতে চলেছে, মানে দু হাজার ছাব্বিশের এমটিএস, পঁচিশের এমটিএস তো এখনও হয়ইনি, আর সামনের বছরে এই স্কুলের group C, group D, upcoming রেলওয়ের এক্সামিনেশন, এইগুলোর জন্য প্রিপারেশান নিতে চলেছে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থাকতে পারো। আমি সাইমাল বিভিন্ন সময় তোমার বেশ কিছু নোটস ওখানে শেয়ার করে থাকি, যে নোটসগুলো অনেকের ক্ষেত্রেও তোমার ফ্রি অফ কস্ট অবশ্যই, সেই নোটগুলো কিন্তু তোমাদের লাভবান হবে অনেকটাই, ঠিক আছে? তো বিশেষ করে যারা এই এসএসসি এমটিএস এবং স্কুলের গ্রুপ সি গ্রুপ ডির জন্য, সেই অনুযায়ী ইংলিশের বেশ কিছু নোটস অলরেডি সেখানে শেয়ার করা আছে, তোমরা সেই নোটসগুলোকে ডাউনলোড করে সেখান থেকে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? তো এই বলার ছিল তোমাদের সকলের জন্য অনেক শুভেচ্ছা থাকলো। নতুন বছর তোমাদের জন্য একটা, সকলের যারা প্রিপারেশন নিচ্ছে সকলের জীবনে একটা সরকারি চাকরি নিয়ে আসুক। ধন্যবাদ।